আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। বরাবরের মতো আমি মোহাম্মদ স্বপন মিয়া, bdjob government চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের ভালোবাসা এত দূরে এসেছি, আপনারা ভবিষ্যতে সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। আসুন আপনাদের আমি একটি এটি একটি স্বায়ত্তশাসিত কোম্পানি সরকারের অধীনে। এখানে সরাসরি নিয়োগের ভিত্তিতে B R Powergen limited, I B ভবন, রমনা, ঢাকা এক হাজার নয় তারিখে প্রকাশ করেছে, নয় চার দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। স্মারক নম্বর দেওয়া আছে। সরাসরি বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে, অন্য কোনো মাধ্যমে গ্রহণ করা হবে না। তিন ক্যাটাগরি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে সিকিউরিটি সুপারভাইজার তেইশ হাজার টাকা বেতন, এসএসসি অথবা সমমান, কমপক্ষে প্রতিরক্ষা বাহিনী ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত হতে হবে চোদ্দতম গ্রেডে, এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন কোম্পানির নিয়ম অনুযায়ী। তারপরে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট গ্রেড চার চোদ্দটি। এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডতে এসএসসি অথবা তিন বছরের সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ এসএসসি অথবা সমান পরীক্ষায় হেলপার মূল বেতন চোদ্দ হাজার টাকা। কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধা একচল্লিশটি এবং অভিজ্ঞতা অভিজ্ঞতাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হবে। বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স এক নং ক্রমিক পদের জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছর, দুই তিন নং ক্রমিক পদের জন্য বত্রিশ বছর সর্বোচ্চ বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা সরকারি মালিকানাধীন কোম্পানিতে কর্মরতদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে অনলাইনে আবেদন গ্রহণ করতে হবে। এখানে আপনাদের মৌখিক পরীক্ষার সময় নিচে কিছু তাদের শর্তাবলী দিয়েছে, এগুলো আপনাদের অবশ্যই প্রশিক্ষণ মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর আপনাদের আবেদন এখানে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরটি একটু ভালো করে দেখবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার স্বামীর স্থায়ীটা স্থায়ী ঠিকানা হিসেবে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করেন সেক্ষেত্রে স্বামীর এনআইডি কার্ড সহ স্থায়ী ঠিকানা সনদপত্র এবং সে অনুযায়ী প্রার্থীর নাগরিকত্ব সনদপত্র সনদপত্র বা দাখিল করতে হবে। এখানে আপনাদের আবেদন শুরু বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি ব্যবহার করে আপনাদের আবেদনপত্র সাবমিট করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে বা আবেদন সাবমিট করা বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আবেদন টাকা জমা না দেন তাহলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। আর অবশ্যই এর জন্য আপনার একটি ছবি লাগবে, তারপরে স্বাক্ষর লাগবে। আবেদন সাবমিট করার পূর্বে আগে আপনি নিজে শতভাগ নিশ্চিত হবেন সবকিছু ঠিক হয়েছে কিনা। আর এর জন্য আপনাদের এক নং পদের জন্য একশো টাকা এবং দুই ও তিন নং পদের জন্য আপনাদের ছাপ্পান্ন টাকা যাবে। এস এম এস পাঠানোর ঠিকানা প্রথম S M S B R gen space user I D লিখে সেন্ড করবেন ষোলো হাজার দুইশো নম্বরে এবং এক্সাম্পল দেওয়া আছে, তারপরে রিপ্লাই দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। এই চ্যানেলটা আমার কাছে আপডেট আপডেটটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।